কাছে দিয়ে মেয়েটির স্বর্ণের চেনটি কেটে দিল ছেলেটি। তখন মেয়েটি চেনটি নিয়ে ঢুকিয়ে দিল একজন বাস যাত্রী ছেলের পকেটে। তখন মেয়েটি গলায় হাত দিয়ে অভিনয় করতে লাগলো, আরে আমার চেনটা কোথায় গেল, ভাই কেউ আমাকে সাহায্য করুন, আমার চেনটা কেউ মেরে দিয়েছে। তখন যে চেনটা কেটেছে সে ছেলেটি বলল, ম্যাডাম এই ছেলেটিকে আমি আপনার চেনটা নিতে দেখেছি। তখন ছেলেটি বলল, আপনাদের কোথাও ভুল হচ্ছে, আমি কোনো চেন টেন চুরি করিনি, আমাকে আপনি বিশ্বাস করুন, প্রয়োজনে আপনি আমাকে চেক করুন বলে যখন ছেলেটি তার পকেটে হাত দিল, দেখলো একটা চেন তার পকেটে। তখন মেয়েটা চেনটা হাতে নিয়ে বলল, দেখো এটা আমার চেন, চুরি না করলে তোমার পকেটে কিভাবে এলো, এখন বাসের যাত্রীদের দেখে তোমাকে কি বাটাম দেবো? তখন ছেলেটি বলল, প্লিজ এরকমটা করবেন না। তখন মেয়েটি বলল, ঠিক আছে, তাহলে আমাকে তোমার দশ হাজার টাকা দিতে হবে। তখন ছেলেটি অবাক হয়ে বলল, দশ হাজার টাকা? তখন পিছন থেকে একজন লোক উঠে বলল, থামুন ম্যাডাম, আপনাদের সব কাহিনী আমি পিছন থেকে দেখেছি। তখন চেন কাটা ছেলেটি বলল, আপনিও মনে হয় আছেন এই ছেলেটির দলে, দাঁড়ান আপনাদের ব্যবস্থা করছি বলে বলল, এ বাস দাঁড়াও, এদের দুজনকে পুলিশে দেব। তখন লোকটি বলল, হ্যাঁ বাস থামাও, আমারও সুযোগ হবে তোমাদের দুজনকে ধরে থানায় নিয়ে যেতে, এই দেখো প্রমাণ, আমার কাছে ফুল এইচডি ভিডিও আছে, তোরা জানিস না আমি কে, আমি একজন পুলিশ অফিসার, এই ড্রাইভার বাস থামাও, তোমাদের গরম গরম ডিম থেরাপি দেবো থানায় নিয়ে, চলো থানায়। বেচারিদের লাভ করতে গিয়ে লস হয়ে গেল।